মা।
হুম, এই যে এখন রান্না করতেছি ডিমের ঝোল, আর দেবো হচ্ছে গিয়ে আলু সিদ্ধ। তার জন্য দেখো এই যে নিচে হচ্ছে একটা টমেটো, আদা, পেঁয়াজ, রসুন বাড়িতে নাই সেজন্য রসুন আর দিচ্ছি না। আর এই যে দেখো তিনটা হাঁসের ডিম, আমরা তো তিনজন মানুষ তাই জন্য আমাদের তিনটা হাঁসের ডিম। তো ডিম ডিম তিনটা দিয়ে এই যে তারপর হচ্ছে একটু জল দিলাম, দিয়ে এটা আগে সিদ্ধ করতে বসাবো। আর ওই পাশে চুলা ফাঁকা যাচ্ছে, তার জন্য পরে হচ্ছে গিয়ে চাল ধোবো। তো আগে চুলাটাকে আটকাই। এই যে চুলা ধরালাম, তারপরে ডিম তিনটা ঢাকা দিলাম। এবার ডিমটা সিদ্ধ হোক। এদিকে আমি এদিক ধরো, এবার ধোবো হচ্ছে চাল, ভাত বসানোর জন্য চাল ধোবো। এই যে হাঁড়ি
চাল প্রত্যেকদিন প্রণাম দাও।
এই যে হাঁড়িতে চাল দিলাম, এবার জল দিয়ে ভালো করে কষলে কষলে ধোবো। এটা হচ্ছে গিয়ে নতুন ধানের চাল, সেজন্য আর বেশি ধুতেও লাগে না। স্টপ করো। আবার যখন ভাত একদম ভাতের ভেতর দেব আলু সিদ্ধ। আসলে ডিমের মধ্যে আলু দিলে না ডিমের স্বাদটা নষ্ট হয়ে যায়, আর তরকারিটার স্বাদও খুব বেস্বাদ হয়। এটা আমার কাছে মনে হয়, এখন কার কাছে কি মনে হয় আমি তো জানি না। তো আমার ভালো লাগে না বলে আমি আর ডিমের মধ্যে আলু দিলাম না, যেহেতু আমাদের রাতের খাওয়া। তো শুধু ডিমের ঝোল করলে আর এই দুটো আলু সিদ্ধ দিলে আমাদের রাতের খাওয়া হয়ে যাবে, সেই জন্যই আর কি। আলু এখন তো নতুন আলু উঠছে, তো এই আলুতে তেমন একটা বালি টালি নেই, তো সেজন্য একটু উপরের যে খোসাটা সেটা একটু চেঁচে চুচে দিলাম। তো এটা যে জল দিয়ে ধুয়ে
অফ করে দাও।
এই যে ভাতের ভিতর দিলাম। এবার ভাতের ভিতর ঢাকনাটা দিয়ে এপাশে ভাতও বসিয়ে দেবো।
এই যে ওপাশে ভাত আর এপাশে ডিম সিদ্ধ হতে থাক, এদিকে আমি ডিম রান্না করার জন্য সমস্ত মশলা টশলা আর কি রেডি করি। তো এই যে ডিমে দেওয়ার জন্য একটা টমেটো নিলাম, পাকা টমেটো। আসলে এখন তো টমেটোর সিজন শুরু হলো, টমেটো সেভাবে বাজারে আসেনি, তো টমেটোর দাম অনেকটা বেশি।
আমার ভালো লাগে।
পাঁচটা না ছটা টমেটো আনছিল হাট থেকে পঞ্চাশ টাকা দিয়ে। ফোনের ভিতরে ওই ভিতরে যেন পড়ে না। এই দিস নি, ফেলাই দিছিস না? ভালো হয় কোনোদিন ভিডিও?
বানাইছিল
হুম, ভিডিও হয় ভালো না হলে ভিডিও ভালো হয় না।
বানাইছিল
তাই তো ভিডিওর মধ্যে বলে দেবে না, ভিডিও ভালো হয়নি আমার মনে মাথায় ছিল না। না রুটি বানাচ্ছি না, কি করছিস এখানে? উঠিয়ে রামবি এখানে নাকি বানানো রয়েছে? ডিম সিদ্ধ দিছি। হ্যাঁ দাদা কি দিছে? ভিডিও করতেছে? ওরে বাবা, ভিডিও রুটি বানাই না, যাওয়ার মতো পড়ে গেছে, যাই না ওদিক দরকার নেই। কাটা হয়ে গেছে না? কাটে কত লম্বা করিস ভিডিও।
ভিডিও অনেক
আবার তো যে কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা আর দিছি হচ্ছে পেঁয়াজ। রসুন বাড়িতে নাই তাই জন্য রসুন আর দিলাম না। তো এগুলো এখন ভালো করে বাটনা করব। আদা, মরিচ আর পেঁয়াজ বাটা, তার ভিতরে যে টমেটোটাও দিয়ে দিচ্ছি। তো এবার দেখি যে ডিম সিদ্ধ হলো কিনা। ডিমটা একটু ভালো করে সিদ্ধ করে নেব, নাহলে খোসার সাথে ডিম উঠে উঠে যায়। তো আর একটু হোক।
করে রাখবো। তো এই যে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধটা এখানে রাখলাম। আর এই যে এখন তো আঁকাটা কামাই যাবে, যতক্ষণ না ডিমটা ছুলবো ততক্ষণে ভাতের হাঁড়িটা এপাশে দিই, যাতে ভাতটা হয়ে যায়। আর এই পাশটাতে একটা কড়াই দিয়ে দিলাম, বাতিল কড়াই, যাতে ও পাশটাও আটকে থাকে। তো চলো এবার ডিমটা দেখাই। এই যে তিনটে হাঁসের ডিম, বেশ বড় বড় ডিম, নিচে হয় কেন বল। ডিম কিন্তু বেশ গরম, কিন্তু ঠান্ডা জল দিলে না ডিমটা ছুলতে চায় না, সেই জন্য আমি আগেই জল দিচ্ছি না। ভালোভাবে ভিতরে একটু মশলা টশলা ঢোকে, সেজন্য চারপাশ দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি, মানে কেটে কেটে বলতে চিড়ে চিড়ে দিচ্ছি। ডিমগুলো ছেঁড়া হয়ে গেছে, তো মোটামুটি একটু ভালো ছুলেছে। মাঝে মাঝে হয় কি ডিমের অর্ধেকটাই যেন বাতিল চলে যায় ডিম ছুলতে গিয়ে। তরকারি হয়ে যাবে না। তো যে ডিম সিদ্ধ দিয়েছিলাম তাই জন্য দেখো কড়াইটা একদম কালো হয়ে গেল ভিতরে। তো যে রান্নার জন্য কড়াইতে সয়াবিন তেল দিচ্ছি। সরিষার তেলই সচরাচর আমরা খাই, কিন্তু সরিষা শেষ হয়ে গেছে, এখন তো সিজন শেষ, তো সেই কারণেই সয়াবিন তেল কিনে খেতে হচ্ছে। আর ওই যে যে আলু সিদ্ধ দিয়েছি তার জন্য দুটো তিনটে শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। দুটোই দিই, দুটো তিনটে দিই, হ্যাঁ দুটোই থাক,
জন্যে তিন টাকা।
আলু সিদ্ধ মাখানোর জন্যে। স্টপ করো। তো এই যে আমার শুকনো মরিচ কটা ভাজা হয়ে গেল, তো এগুলো আমি কিছু মানে কোনো কিছুতে তুলবো না, এগুলো তোলার পরে এভাবে রেখে দেবো, তাহলে মচমচে থাকবে। ঠিক আছে। গ্রামের মানুষ কিন্তু বেশিরভাগই এরকম মরিচ ভেজে কাঠখোলায় ভেজে এরকম চুলার পিঠেই রাখে। তো চলো ডিম কটা আগে ভাজি, আগে একটু লবণ দিয়ে নিই।
ডিম সিদ্ধর পরে আবার ভাজি, ডিম সিদ্ধর পরে আবার ভাজি।
হুম হ্যাঁ, লবণ দিয়ে দিচ্ছি, লবণ আর একটু হলুদ দিলাম যাতে ডিমটা না লাগে তলায়। আসলে কড়াইটার এমন অবস্থা হয়ে গেছে আমি বুঝতে পারিনি যে মাজার পরে সিদ্ধ দিলে এরকমটা হয়। স্টকটা যখন তুলবো, এই ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলো তুলে নিচ্ছি। এবার ওর ভিতরে সামান্য একটু তেল দেবো। আসলে ডিমের কারিতে একটু তেল না হলে না ভালো হয় না, সামান্য একটু দিলাম, বেশি না। জিরা ফোড়ন, সাথে ভাবতেছি দুটো শুকনো লঙ্কাও দেবো। আর যে মশলা বেটে রেখেছিলাম তার ভিতর টমেটো দিয়ে এটাও দিলাম। হলুদ গুঁড়া, আর দেবো একটু সামান্য একটু লবণ, যেহেতু অল্প একটু ঝোল হবে তাই জন্য। তো মশলাটা ভালো করে একটু ভাজবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়, সেই অবধি ভাজবো, বেশিক্ষণ ভাজবো না। এর ফাঁকে দেখে নি ভাত হয়েছে নাকি, কারণ নতুন চালের ভাত বেশিক্ষণ সময় লাগে না। তো ভাত আমার ফুটে গেছে, ভাতটা আমি নদী মশলার ভিতর ভাজা হয়ে গেছে। এখন একটু জল দিলাম, জল দিয়ে এটা একটু কষিয়ে নেব। তো এই যে দেখো আমার এই যে মশলা থেকে তেল বেরিয়ে গেছে, অর্থাৎ মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর ভিতর দিয়ে দিচ্ছি জল, মানে একটু ঝোল করব। ডিমটা তো বেশি ঝোল ঝোল হবে না, সেজন্য অল্প করেই দিলাম। আর এর ভিতরে যে ডিমটাও দিয়ে দিলাম।
তো দেখো আমার ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে। এখন এর ভিতরে এই যে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে রেডি হয়ে গেছে আমার ডিমের ঝোল। ঠিক আছে, এরকম করে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খেতে কিন্তু বেশ লাগে।